এই লেংড়ির বাচ্চা, তুই কোথায় যাচ্ছিস? এটা কি তোর বাপের কোম্পানি যে সুরসুর করে ভিতরে চলে যাচ্ছিস?
বুঝলাম না এসব ল্যাং।
তোর জবান কিন্তু বেশি চলতেছে। দেখ, আমরা ফেরার পর যেন এই লেংড়িকে না দেখি, তাহলে কিন্তু তোর চাকরিটা উধাও হয়ে যাবে।
আচ্ছা, আমার মনে হচ্ছে কোম্পানির ভিতরে ঢুকে একটা কথা না কান খুলে শুনে রাখ, ডিউটি করতে মন চাইলে ভালো করে করবি, বুঝতে পেরেছিস? তুই এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো ল্যাংড়া লুলা যদি এই
আপনি ওনাদের কথা কোনো মাইন্ড করেন না, ওনারা আসলে বেয়াদব। আর আপনি কার সাথে দেখা করতে আসছেন?
আমি আমি উপরে alif স্যার আছে না, ওনার সাথে দেখা করতে আসছি।
এসব ল্যাংড়া খোড়া প্রতিবন্ধীদের অফিসের ভিতরে না ঢুকাইতে।
আচ্ছা বুঝলাম না, তোর কি চাকরিটার প্রতি কোনো মায়া নেই? চাকরি করতে মন চাচ্ছে না কিছু নেই? তোকে যে এই মাত্র নিচে বলে আসলাম যে এই কোম্পানিতে তোর মতন প্রতিবন্ধীর কোনো জায়গা নেই, তারপর আবার সুরসুর করে ভিতরে চলে আসতেছিস।
আরে
ওর সাথে তো সবসময় একজন লেগেই থাকতে হয়, ওই যে বলে না buy one get one free, ঠিক তেমনটাই। আচ্ছা শোন, তোর সাথে না এইভাবে কথা বলে লাভ।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
স্যার দেখেন না, এই যে এই প্রতিবন্ধীটা কখন ধরে আমাদেরকে।
আরে স্যার, আপনি কারে আসতে বলছেন? ওর মতো প্রতিবন্ধী যদি আমাদের অফিসে জব নেয় তাহলে ওর পিছনে তো আরেকটা লোক রাখতে হবে।
আর বুঝলাম না স্যার, আপনি আপনাকে বলে না কোনো লাভ নেই, তার থেকে বরঞ্চ আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসছি।
বাস, আপনার সাহস দেখে। হ্যাঁ, যেটা শুনছেন একদম ঠিক শুনছেন। সে হচ্ছে আমার ওয়াইফ, আর তার থেকেও বড় পরিচয় হচ্ছে সে এই মাল্টি ন্যাশনাল করতেছেন, আর তার সাথে আপনারা এরকম আচরণ করতেছেন। হ্যাঁ, কেন করতেছেন? ও প্রতিবন্ধী, পায়ে চল, এটা আমি আমি তত্ত্বাবধান করতেছি, কিন্তু এই কোম্পানির মালিক আমি না। এই কোম্পানির একমাত্র মালিক হচ্ছে আমার স্ত্রী, আর তার সাথে আপনার, আপনি তো এই কোম্পানির ম্যানেজার, আর আপনি একটা সিনসিয়ার অফিসার। আপনাদের কাছে থেকে যদি এরকম আচরণ আমার দেখতে হয়, তাই গিয়ে দাঁড়াবে, সেটা আমার বোঝা হয়ে গেছে। যাই হোক, আপনাদের ব্যবহার আজকে আমি নিজের চোখে দেখলাম, আর এতটুকু আমি প্রমাণ পেয়ে গেছি।
বাদ দাও, তাদেরকে বের করো না, ক্ষমা করে দাও। তারা তো বুঝতে পারে না, না বুঝে আমার সাথে ব্যবহারটা করেছে। আমি প্রতিবন্ধী, হাঁটতে পারি না, হাঁটতে হলে আমাকে নাকি আরেকজন সাথে নিয়ে হাঁটতে হবে। আচ্ছা একটা কথা বলেন তো, হ্যাঁ, নিচে থেকে হয় না। এই যে আপনারা সেই শুরু থেকে আমাকে বলতেছেন আমি ল্যাংড়া, হাঁটতে পারি না, চলতে পারি না, আমি এখানে কেন আসছি, আমরা কি চাইলে কিছু করতে পারি না? হ্যাঁ, আপনারা কি এটা জানেন? একটা ফিজিক্যাল ডিসেবল মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। এমনকি আমাদের দেশে যারা প্রশাসন, আমার ড্রেস আপ, আচ্ছা আমি এমন কি খারাপ ড্রেস আপ পরেছি বলেন তো? হ্যাঁ, সালোয়ার কামিজ পরে কি খারাপ কিছু?
এটা কি খুব বাজে পোশাক? মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আসছে কেন? সালোয়ার কামিজ পরে কি কোনো মেয়ে জবে ইন্টারভিউ দিতে আসতে পারে না? মানে সালোয়ার কামিজ পরে আসলে কি তাকে রিজেক্ট করে দেওয়া হবে? মানে ড্রেসের উপর সেটা একটা করবেন না, কারণ প্রতিবন্ধী যারা তারাও কিন্তু মানুষ। এই আপনারা যেমন মানুষ, আপনারা যেমন চাইলে সবকিছু করতে পারেন, একজন প্রতিবন্ধী বা একজন ফিজিক্যালি ডিসেবল আমরা আপনাদের মতো সুস্থভাবে হাঁটতে পারি না। কোথায় আরো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, তা না করে আপনারা যদি আমাদেরকে এইভাবে ব্যবহার করবেন না।
ম্যাম, I'm extremely sorry. আসলে না আমি বুঝতে পারিনি কি থেকে কি বলে ফেলেছি। আসলে আমাদের এরকম করাটা মো- এটা আমরা কখনো ভেবে চিন্তে বলি না। আহ, যাই বলেছি না কেন ম্যাডাম, প্লিজ ক্ষমা করে দিবেন। আর আরেকটা কথা, প্রমিস করতেছি নেক্সট।
আপনাদেরকে ক্ষমা করতে পারে, আমি আপনাদেরকে ক্ষমা করব না। আপনারা আমার ওয়াইফের সাথে যে আচরণ করছেন এটা কখনো আমার কাম্য ছিল না। করিনি বা ওদেরকে আমি কখনো জানাই নাই যে কোম্পানির ওনার তুমি আমাকে মাফ করে দিও, আর ওদের কথা কিছু মনে করো না।